আজ সোমবার নয়ই আষাঢ় দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন পঁচিশ তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর পঁচিশে জুন বিশেষ করে রাত আটটা নটা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র পাঁচ ছ দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। কথায় আছে, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। বাচ্চা কাচ্চাদের যত সাথে যত সময় কাটাবেন মানসিক প্রফুল্লতা অর্জন করবেন, দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পেতে পারেন। নতুন নতুন আইডিয়া, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ কিন্তু আপনারা নিতেই পারেন। তবে হ্যাঁ, নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। বিজনেসম্যানদের আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে। চাকরিজীবীদের বলবো, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কম্পিটিশন কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে আজ। তবে হ্যাঁ, ভালোবাসার অস্ত্রে উৎসাহিত করে দেখুন, তারাই আপনাদেরকে তাদের কৃতিত্বের দ্বারা গর্বিত অনুভব করাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। মাত্রা অতিরিক্ত রোম্যান্স করবার দরকার নেই। না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।